হিন্দু ধর্মের ষোলোটি সংস্কারের মধ্যে প্রথম সংস্কারটি হলো গর্ভাধান সংস্কার। এই গর্ভাধান সংস্কারের মাধ্যমে স্বামী স্ত্রীর মধ্যে প্রথম মিলনের দ্বারা সন্তান ধারণের প্রস্তুতি পর্বকে বলা হয়েছে। দু নম্বর সংস্কারটি হলো পুংসবন সংস্কার। গর্ভাবস্থায় থাকাকালীন তৃতীয় মাসে পুত্র সন্তানের কামনার্থে এবং গর্ভস্থ শিশুর সুস্থতার জন্য মূলত এই সংস্কারটি করা হয়। তিন নম্বর হলো সীমন্তোন্নয়ন সংস্কার। এই সংস্কারটি গর্ভধারণের চার থেকে আট মাসের মধ্যে করা হয়। এখানে গর্ভবতী মায়ের সুস্থতা কামনার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করা হয়। চার নম্বর হলো জাতকর্ম সংস্কার। এটি শিশুর জন্মের পরে করা হয়, যেখানে শিশুর সুস্থতা ও দীর্ঘায়ু কামনার্থে ঈশ্বরের কাছে প্রার্থনা করা হয়। পাঁচ নম্বর হচ্ছে নামকরণ সংস্কার। শিশুর জন্মের দশ বা বারো দিনের মাথায় নাম রাখা হয়। ছ নম্বর সংস্কার হচ্ছে নিষ্ক্রমণ সংস্কার। শিশুর জন্মের পরে প্রথম সূর্য ও চন্দ্র দেখানো হয়, বা বলতে পারি শিশুকে প্রথম বাড়ির বাইরে আনা হয় এই সংস্কারের মাধ্যমে। সাত নম্বর হচ্ছে অন্নপ্রাশন সংস্কার। বাচ্চার জন্মের পরে প্রথম অন্নগ্রহণের সময় এই সংস্কারটি করা হয়। আট নম্বর সংস্কারটি হলো চূড়াকরণ সংস্কার। এই সংস্কারের মাধ্যমে বাচ্চার প্রথম চুল কাটা হয় বা ক্ষৌরকার্য করা হয়। ন নম্বরে হলো কর্ণভেদ সংস্কার। এই সংস্কারের মাধ্যমে শিশুর জন্মের পরে প্রথম কর্ণছেদন বা কান ফোটানো হয়। দশ নম্বর হলো বিদ্যারম্ভ সংস্কার। এই সংস্কারের মাধ্যমে শিশুকে প্রথম বিদ্যা দেওয়া শুরু করা হয় বা পড়াশোনা করানো হয়।